মুরগির পা খাওয়ার জন্য প্রথমে দেখো মুরগির পাগুলিকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো দেখো একটা সব কেটে দিয়েছো, সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ, কেটে দিয়েছি, পুরো পরিষ্কার।
দেখো এরকম মুরগির পায়ের এই সাইডগুলি নখগুলি ফেলে দিতে হয়। দেখো দেখতে পাচ্ছ, এই নখগুলি কেটে কেটে ফেলে দিতে হয়। এবার এটাকে গরম জল করে সিদ্ধ করবো। দেখো এই দেখো গরম জলে সিদ্ধ করে নিয়েছি। এবার এই দেখো পাটা পরিষ্কার করছি। দেখো কীভাবে পরিষ্কার করতে হয়। দেখো অনেকেই পা খেতে জানো না, আর অনেকে যারা যারা খায় তারা তারা জানে যে কীভাবে পাটা খেতে হয়। এগুলি পুরো ছুলে পরিষ্কার করতে হয়। এমনি না যে আমরা নোংরা পা এনে নোংরা জল দিয়ে ধুলেই করে নেবো না, এটাকে এনে ভালো করে নখগুলি পরিষ্কার করে তারপর এটাকে সিদ্ধ করে ছুলে যে পরিষ্কার করতে হয়। এই দেখো করছে, পুরো সেদ্ধ হয়ে গেছে, অনেক সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে। হুম, উঠেই যাচ্ছে, আর কিছু আছে না।
দেখো সব উঠে যাচ্ছে। দেখো দেখো কি সুন্দর পাটা ছাড়িয়ে উঠে যাচ্ছে। আমাদেরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে পাটা, দেখো সামনে দিয়ে। এই দেখো পুরো পাটা পরিষ্কার। এইভাবে কিন্তু পাটা পরিষ্কার করতে হয়, ঠিক আছে? ওই দেখো ওইখানে ছাড়ানো নেই, এগুলি ছাড়ানো। দেখো এইভাবে পা খেতে হয়, বাকিগুলি আমরা ছাড়িয়ে নেবো এইভাবে। কড়াই গরম হয়ে গেছে, দেখো আমি জিরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হবে আমার। পেঁয়াজ দেখছো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো মাংসগুলি। পাটা তোমরা একসাথে দেবে না, পাটা দিলে গলে যাবে। দেখো আমি মাংস দিয়ে দিলাম। সত্যি বন্ধুরা এক হাতে মোবাইল ধরে এক হাতে মাংস করা কতটা রিস্ক নিয়ে আমি করছি দেখো, আর সেইটাও করি তোমাদের জন্য। একটা করে তো লাইক দিতেই পারো তোমরা ভিডিওতে, বলো। মাংসটা ভাজা ভাজা হয়ে যাক। মাংসটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে আমার, দেখো দেখেছো মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলাগুলি দিয়ে দেবো। মশলাতে আমি কী দেবো এই দেখো দেখি, এর মধ্যে সব আছে, আদা রসুন লঙ্কা ধনের গুঁড়ো জিরের গুঁড়ো ব্যাস। আর আমি হলুদটাও দিয়ে দিয়েছি, নুনটা দিইনি, আমি আলাদা করে কোনো মশলাই নেই যে আমি আলাদা অন্য কোনো মশলা দিয়েছি। সেমই মশলা দেয় সবাই, আমিও সেমই দিয়েছি, আলাদা কোনো মশলা নেই। আমি বলবো তোমাদেরকে আমি একটু আলাদা ডিফারেন্ট মশলা দিয়েছি, সেরকম কিছুই না। নুনটা আমি দেবো, নুনটা দিইনি, নুনটা পা নুনটা একসাথে দেবো। দেখো মাংস একটুখানি কষিয়ে নিয়েছি, কষিয়েই দিয়ে দেবো পাগুলি। তারও পায়ে একটু জল আছে, একটুখানি জলটা ঝরিয়ে এই দেখো পাগুলি একটু দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেবো। এইভাবে রান্না করবে অবশ্যই টেস্ট পাবে, খুব টেস্ট লাগে পা খেতে। এবার আমি নুনটাও দিয়ে দেবো এর মধ্যে। যারা যেরকম পরিমাণ বুঝে নুনটা খাও সেরকম নুনটা দেবে। দেখো আমরা যে নুনটা খাই সেরকমভাবে পরিমাণভাবেই দেবো। এবার নাড়িয়ে নিই। দেখো এইভাবে তোমরা ঢাকা দিয়ে দিয়ে দেখো ঢাকা দিয়ে দিয়ে মাংস কষাবা, সেই ঝাল হবে আর সেই টেস্ট হবে। সবাই কী বলো তো, সবাই রান্না করতে সেরকম পারে না বলে তাই ভালো টেস্ট লাগে না, কিন্তু এইভাবে রান্না করলে টেস্ট লাগে। এবার ইয়ে দিয়ে দেবো টমেটো। দেখো টমেটো এবারে দেবা, খুব সুন্দর টেস্ট আসবে। আমার দেখছো কোনো আলাদা কোনো গুঁড়ো লঙ্কা কোনো কিছু শুকনো লঙ্কা বাটা নেই, যা আছে সব কাঁচা লঙ্কা, যেন কালারটা এরকম। আমি কি বলো তো ওইগুলি খাই না, তুমি যা হবে কালার আসুক না আসুক আমার কাছে সেটার জন্য না, কিন্তু কালার চলে আসবে আমি দেবে। আমি সব কাঁচা লঙ্কা দিয়েই খাই, আর আমি সেরকম বেশি মশলা ইউজ করি না। এরকম এরকমভাবে কষাতে থাকো ঢাইকা ঢাইকা। তো মাংস আমার কষছে, তার মধ্যে আমি একটা জিনিস করে নিচ্ছি জানো। আগে তো শুধু মাংস ভাত, এটা এতগুলি কি তোমরা ভালো মতন জানো, এটা হচ্ছে ধনে পাতা। তো এটা তোমরা সবাই জানো, আমি দেখাচ্ছি মানে করছি বলে দেখাচ্ছি, এই না তোমাদেরকে বলবো যে তোমরা করতে শেখো, এটা তোমরাও সবাই জানো। তো আজকে আমি ধনে পাতার চাটনি করবো। হ্যাঁ, তোমরা বলতে পারো যে শিলনোড়ায় বেটে করো তাহলে ভালো লাগে, আমি জানি, কিন্তু অত টাইম নেই জানো তো, বাচ্চা কাচ্চাকে নিয়ে অত সময় হয় না। এই আমি ধনে পাতার চাটনি করবো। দিয়ে 3 কোয়া রসুন দিলাম, একটা বড় কাঁচা লঙ্কা দিলাম, ঝাল হবে আমি জানি। আর এই যে গন্ধরাজ লেবু এনেছে, দেখো পাতি লেবু দরকার, কিন্তু গন্ধরাজ এর মধ্যে রস নেই, এটা ছালটাই যা মোটা হয়, আর একটু গন্ধ দেয়। তো আমি এটা ভালো মতো একটু বেশি করেই দেবো, তোমরা জানো রস না, এটা রস নেই, তাও দিয়ে দিলাম। আর মানে একটাকে তিনটে টুকরো করে দিই, কেন পাতলা করলে ভালো নিচড়াতে পারি। কে কে ধনে পাতার চাটনি খেতে ভালোবাসে? আমার কিন্তু খুব ভালো লাগে, একটু মাংস থাকবে এরকম মুরগির পা আর একটু ধনে পাতার চাটনি হবে, খুব ভালো লাগে। আর এটা কী বলতো বিট নুন, বৃষ্টিতে এমনি হয়ে গেছে, দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নেবো। এই দেখো ধনে পাতার চাটনি কি টেস্ট লাগে বলো তো, হেভি লাগে। এদিকে মাংসটা আমার হয়েছে কিনা দেখে নিই। এই দেখো, হ্যাঁ বললাম না কালার চলে আসবে, এই দেখো আমার বাটা মশলাতেই কালার চলে আসবে। দারুণ হয়েছে না কষানো, মাংস হয় টেস্ট কষানোর উপরে। দেখো আরও একটু কষবে, কষে জল ঢালবে, দেখো খুব সুন্দর। এইভাবে রান্না করো, হেভি টেস্ট লাগে। এই দেখো মাংস দিয়ে তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো কালার দেখেছো? দেখো পুরো বাটা মশলা, একটা শুকনো লঙ্কা কিচ্ছু নেই, পুরো মাংস তেল ছেড়ে গেছে। দেখো মাংস কি সুন্দর কষানো হয়েছে, দেখেছো? দেখো খুব সুন্দর মাংস কষানো হয়েছে। মাংস কষানোর উপরেই হচ্ছে টেস্ট। এবার গরম জল ঢেলে দেবো, এমনি জল দেবো না, গরম জলের একটা টেস্ট আলাদা। দেখো গরম জল দেবো, দেবো গরম জল দিলে সুন্দর করে ফুটবে। তোমরা পরিমাণ মতন দেবা, আমি বেশি ঝোলও রাখবো না বা বেশি কষাও না, সব লিমিট। গ্যাসটা লো রাখবা, তাহলে কি আর ভালো হয়। ঢাইকা দেবো, দিয়ে দিয়ে কষিয়ে এই যে এখন জল হচ্ছে, কি সুন্দর দেখো, বেশি জলও না বেশি না, কি সুন্দর দেখো, একদম হালকা মাখো মাখো থাকবে। দেখো কি সুন্দর কালার এসেছে দেখো। এইভাবে তোমরা করবে, খুব টেস্ট হবে। এবার আরেকটু রেখে তারপরে গরম মশলা ছিটিয়ে একটু ঢেকে দেবো। দেখো তো হয়ে গেছে আমার। এই দেখো গরম মশলা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ঠিক আছে, কি সুন্দর, বেশি ঝোলও না, একটুখানি ঝোল তো রাখতে হবে আমাকে এক তরকারিতে, এরকম করে খাবে। গ্যাসটা একটু জোরে করে দিই, সুন্দর হবে। দেখো একটু ঝোল টেনেও যাবে, তোমরাও জানো।
ধনে পাতাটা ভালো হয়েছে।
ধনে পাতা চাটনিটা,
হুম, অনেক টেস্টি,
আর পাটা
দারুণ হয়েছে, হেবি সুন্দর।
পাটা পুরো সুন্দর হয়েছে না,
হুম, খুব ভালো হয়েছে।
টেস্ট হয়েছে না?
হুম।